হ্যালো বন্ধুরা, আমি আবার এসে গেছি তোমাদের কাছে। আমি স্বর্ণালী, এই স্বর্ণালীর সংসারে নতুন ব্লগ নিয়ে এসে গেছি। তোমরা কেমন আছো? ঠান্ডা কি কমেছে না বাড়ছে? যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো। আমার শরীরটা এখনও ঠিকঠাক হয়নি, ঠান্ডা লাগাটা তো একটু আছেই, সর্দি কাশি আছেই। তো যাই হোক, আজকে কি রান্না করেছি তোমাদেরকে সব দেখাবো। টুক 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 করে বেশ কিছু হয়ে গেছে গো, অনেকগুলো। এই দেখো দুধেশ্বর চালের ভাত করে নিয়েছি। কালকের এই আলু পেঁয়াজ কলি ভাজাটা ছিল জানো, এটা গরম করেছি। একটু টমেটোর চাটনি, এটা আমি একাই খাই। এই যে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আর পোস্ত ফোড়ন দিয়ে মূলো শাক ভাজা করেছি। নুন মিষ্টি একটু দিয়েছি। আমি না শাকে ঠিক হলুদ দেওয়াটা পছন্দ করি না, মাও দিতেন না, আমিও পছন্দ করি না। কালারটা কেমন সবুজ থেকে হলদেটে কালার হয়ে যায়, আমার ভালো লাগে না। যাই হোক, হয়তো ভালো ওটা, কিন্তু আমার ভালো লাগে না। আর এই যে বড়ার তরকারি করেছি, মুসুর ডালের বড়ার আলু দিয়ে তরকারি, অল্প করেই করেছি কেন অনেকগুলো আছে তো। আর এখানে আছে ভোলা মাছের ঝাল করেছি, কাঁচা লঙ্কা বেটেছি, তার সাথে সর্ষে, দু রকমের সর্ষে, সাদা আর কালো, আর একটু পোস্ত দিয়ে বাটনা দিয়ে করেছি। ধনে পাতা দিইনি, যেহেতু পোস্ত দিয়েছি, পোস্ত দিলে না ধনে পাতাটা আর যায় না। পোস্ত হচ্ছে একটা আলাদা মানে মশলা, যেটা আমার বাবা বলতেন, জানি না বড়দের কাছেই তো শেখা, পোস্ত দিলে তাতে অন্য কোনো মশলা যায় না। তবে সর্ষে পোস্ত হলে সেটা চলে, কিন্তু পোস্ততে অন্য কোনো, যেমন আলু পোস্ত করলেও তাতে হলুদ পড়ে না। কেউ দেয়, তাদের নিজেদের ভালো লাগা খাওয়াটা তো যে যার নিজের ওপর নির্ভর করে, দেয়। আমিও মাঝে সাঝে দিই, তবে তাতে হলুদ যায় না এরকম। ওই জন্যই আমি ওতে গুঁড়ো লঙ্কা দিইনি আর ধনে পাতাও দিইনি। আর এটা হচ্ছে গাছে একটা ছোট্ট মোচা হয়েছিল, সেটা ভাই পেড়ে দিয়েছিল। একটু অল্প সামান্য আলু দিয়েছি, এতে দিয়ে মাখা করেছি সেদ্ধ করে, না হলে না মোচাটা তো একটুখানি, তাই সবার কুলোবে না। একটু লঙ্কা ভেজেছি, পেঁয়াজ ভেজেছি, একটু পোস্ত দিয়ে ভেজে মাখা করেছি। দেখো এইটা দিয়ে সব খাওয়া হয়ে যাবে। এটা এত সুন্দর খেতে হয়। আর অল্প একটু তিন চার পিস চিকেন পড়েছিল, আলু দিয়ে ঝোল করে রেখেছি, ওবেলা হয়ে যাবে।
এই হচ্ছে আজকে আমার মোট আইটেম। বেশি বলতে এটাই। আর একটা বিট গাজর এইসব দিয়ে করেছিলাম, সেটা একজনকে দিয়েছি, সে ভালোবাসে বলে তাকে দিয়েছি, আর রাখিনি। কেন এত কিছু রাখলে খাবো কি, কোনটা দিয়ে খাবো? আমাদের একটা তরকারি হলে আমরা সেটাই পছন্দ করি যে এক তরকারি দিয়ে আমরা ভালোভাবে তৃপ্তি করে খেতে পারি, কিন্তু এত তরকারি হলে না খাওয়া যায় না। কিন্তু কি করব, ফেলে তো দেওয়া যায় না, যেগুলো রয়ে যায় সেগুলোকে আমাকে খেতে হয়, ফেলে কোনো কিছুই দেবো না। আর এটা মাছটা ভাজা ছিল তাই করে ফেললাম, চিকেনটাও ছিল দু তিন পিস করে ফেললাম, যা খাওয়া হবে হবে, আবার রয়ে যায়, পরে আবার খাওয়া হবে। ঠিক আছে, তোমরা লাইক শেয়ার কমেন্ট যারা করছো তারা করবে, আর যারা করছো না তারা প্লিজ করে দিও। সাবস্ক্রাইব যারা করনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও, প্লিজ আমার সাথে থেকো তোমরা। তোমাদের ছাড়া যে আমি অনেক দূর পৌঁছতেই পারবো না, তাই তোমাদের বারবার করে আমি রিকোয়েস্ট করছি তোমরা আমার পাশে থেকো, আমাকে তোমাদের ভালোবাসা আশীর্বাদ দিও। তাহলে আজকের মতো রাখি, টাটা।